দোল পূর্ণিমা উপলক্ষে দোল উৎসবে ভক্তরা সকলে মেতে উঠবে। আর সেই দোল পূর্ণিমা উপলক্ষে এদিন বৃহস্পতিবার গাজোল বাজারের বিভিন্ন জায়গাতে রং ব্যবসায়ীরা রং নিয়ে বসেছেন বিক্রির জন্য। কদুবাড়ির এক রং ব্যবসায়ী সুজয় ওঝা বলেন, দোল পূর্ণিমা উপলক্ষে প্রায় 1 লক্ষ টাকার বিভিন্ন ধরনের রং পিচকারি কিনে বাজারে বিক্রির জন্য বসেছেন। গত বছরের তুলনায় এবছর দোল উৎসব উপলক্ষে বেচাকেনা ভালোই হচ্ছে। বর্তমানে স্বাভাবিক বেচাকেনা হচ্ছে। আগামী দিনে আরও বিক্রি ভালো হবে বলে জানিয়েছেন তিনি। বিভিন্ন আবিরের প্যাকেট 10 টাকা থেকে 20 টাকা, 30 টাকা করে বিক্রি করছেন এবং বিভিন্ন ধরনের টুপি, রং, হোলির সামগ্রী বিক্রয় করছেন তিনি।
হোলি উপলক্ষে রঙের দোকান, নানা রকম পিচকারি এগুলো আছে।
রয়েছে।
মোটামুটি 7-8 রকমের পিচকারি।
তো কত টাকা থেকে কত টাকা শুরু?
আছে আমার এখানে মোটামুটি 800, 900, তারপরে একদম 20 টাকা থেকে একদম 800, 900 নানান স্কেলে আছে, 50 টাকা, 60 টাকা, 100 টাকা।
বলছি
আবির আছে 10 টাকা আছে, 15 টাকা আছে, 20 টাকা আছে।
এগুলো কি প্যাকেট?
আর 40 টাকা, হ্যাঁ, সবই 100 গ্রামের প্যাকেট।
আর যদি লুজ নেওয়া হয় সেখানে তাহলে?
লুজ, অ্যাকচুয়ালি লুজটা এখন বেচা একটু ঝামেলা হয়ে গেছে, অনেক খাটনি হয়ে যায় এখন লুজ জিনিসটা। রং আছে মোটামুটি 10 রকমের, মানে রং না, আবিরটা 10 রকমের কালার আছে। আর আপনার রং যেটা, রং আছে 3 রকম রং আছে, সবুজ, লাল।
কত টাকা থেকে কত টাকা বিক্রি করছেন?
ও 5 টাকা, 10 টাকা, 15 টাকা।
আপনার?
আমার মোটামুটি আগে কিছু ছিল, আর এখন ওই 1,80,000 টাকার মতো মাল।
হয়েছে।
বেচাকেনাটা এখনো বোঝা যাচ্ছে না, তো কালকে একটু বোঝা যাবে।
দোল উৎসব উপলক্ষে দোকান বসেছি, কদুবাড়িতে বসেছি দোকান। এখানে রং আছে, পিচকারি আছে, বিভিন্ন রকম আইটেমের পিচকারি, রং, আবির আছে।
বলছি টাকা।
মোটামুটি ধরুন আপনার 20 টাকা থেকে স্টার্ট করে 100 টাকা, 150 টাকা অবধি আছে।
আচ্ছা।
রং মোটামুটি 6-7 ধরনের আইটেমের আছে।
তো করছেন?
রং তো?
হ্যাঁ।
রং আমার কাছে 20 টাকা আছে, 30 টাকা, 50 টাকা, 60 টাকা এরকম আছে।
আর আছে?
আবির ছয়টা কালার আছে, ছ রকম।
কোনটা আবিরের কী দাম রয়েছে?
ও আবির এমনি 10 টাকা প্যাকেট বেচছি, 15 টাকা, 20 টাকা। এরকম আবির বেচছি।
কেমন?
বেচাকেনা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ।
আগামী শনিবার তো দোল, আগামী দিনে আরও ভালো হবে।
আশা রেখেছেন?
আশা রেখেছি।
Malda Today.